নামায ই একমাত্র ইবাদত যার দ্বারা ৭ পদ্ধতিতে জিকির করা সম্ভব। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, কিন্তু আমাদের দেহের মধ্যে ৭টি অঙ্গ দ্বারা নামাজের মাধ্যমে জিকির করা সম্ভব। সুবহানাল্লাহ। যে আলোচনাটি আপনারা আর ইতিপূর্বে কখনো কারোর মুখ থেকে শোনেননি। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যার দ্বারা ৭ পদ্ধতিতে জিকির করা সম্ভব হবে। সুবহানাল্লাহ। নামাজটাও একটা জিকির। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে হযরত মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, ফা'বুদনি, অতএব আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার জিকিরার্থে, আমার শরণার্থে তুমি নামাজ আদায় করো। তার মানে এই আয়াত আল্লাহ তাআলা ডিরেক্টলি ভাবে নামাজকে জিকির বলেছেন। আর নামাজটা হচ্ছে এমন একটা জিকির যার মাধ্যমে ৭ পদ্ধতিতে জিকির করা সম্ভব হয়ে থাকে। যেমন এক নাম্বার হচ্ছে কানের জিকির। আপনি যখন মসজিদের মিনারায় আজান শুনলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি যখন এই আজান যখন শুনলেন, আজান শোনার সঙ্গে সঙ্গে আপনার কানের জিকির হয়ে গেল। তারপরে আপনি পায়ে হেঁটে মসজিদে গেলেন কিংবা পায়ে হেঁটে আপনি নামাজের মুসাল্লা পর্যন্ত গেলেন। এই যে পায়ে হেঁটে গেলেন, এই পায়ে হাঁটার দ্বারা আল্লাহ আপনার পক্ষ থেকে পায়ের জিকির আদায় করে নিলেন। তিন নাম্বার হচ্ছে চোখের জিকির। আপনি যখন এই জায়নামাজ কিংবা মুসাল্লার মধ্যে যখন দাঁড়ালেন এবং চোখ দিয়ে যখন অবলোকন করলেন, সঙ্গে সঙ্গে আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে চোখের জিকির আদায় হয়ে গেল। চার নাম্বার হচ্ছে হাতের জিকির। আপনি যখন নামাজের শুরু যখন করবেন, তাকবীরে তাহরিমা বলে যখন আল্লাহু আকবার বলে যখন কান পর্যন্ত কিংবা কাঁধ পর্যন্ত যখন আপনি হাত তুলবেন, তৎক্ষণাৎ আপনার দ্বারা এই হাতের জিকির হয়ে গেল। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে মুখের কিংবা জবানের জিকির। আপনি যখন নামাজের তাসবিহগুলো পড়বেন, তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, এইভাবে যখন আপনি তাসবিহগুলো পড়তে থাকবেন এবং তেলাওয়াত করতে থাকবেন, তার দ্বারা আপনার জিহ্বার জিকির আদায় হয়ে যাবে। 6 নাম্বার হচ্ছে মাথার জিকির। এই যে আপনি নামাজ পড়তেছেন, 2 রাকাত নামাজ পড়তেছেন না 4 রাকাত নামাজ পড়তেছেন, আপনার নামাজের আপনার এই সবগুলো ঠিক আছে কিনা, আপনার এই যে নামাজের যে আপনার নিয়ম রীতিগুলো আছে, একের পর একটা আছে, রুকু, রুকুর পরে সেজদা, সেজদার পরে বৈঠক, এইভাবে সূরা, সূরার সাথে সূরা মিলানো, তারপরে রুকুর তাসবিহ, এইভাবে যে এই জিনিসগুলো আপনি মাথা দিয়ে ব্রেইন দিয়ে চিন্তা করতেছেন, এই চিন্তার সঙ্গে সঙ্গে আপনার দ্বারা মাথার জিকির আদায় হয়ে যাচ্ছে। 7 নাম্বার হচ্ছে অন্তরের জিকির। কেননা নামাজটা পড়া হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং নামাজের মধ্যে সবচেয়ে বেশি খুশু এবং নামাজে সবচেয়ে বেশি খুশু এবং খুশু দরকার। এবং খুশু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় হৃদয় ধারণ করে যে আমি আল্লাহর সামনে এমন ভাবে গোলামের মতন দাঁড়ালাম যে আমার সামনে আমার মালিক আছে। হাদিসে জিবরাইলের মধ্যে হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জিবরাইল, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, আর ওই রকম যোগ্যতা যদি তোমার না থাকে তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবা যে আল্লাহ তোমাকে দেখতেছেন। তাহলে আল্লাহ আমাকে দেখতেছেন, এই ধারণা হৃদয়ে ধারণ করে যখন নামাজ পড়বেন এটা হয়ে যাবে খুশু। আর এই ধারণার দ্বারা আপনার অন্তরের জিকির, তার মানে এই নামাজের দ্বারা আপনার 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 কানের জিকির হবে, চোখের জিকির হবে, হাতের জিকির হবে, জিহ্বার জিকির হবে, আপনার মাথার ব্রেনের জিকির হবে, আপনার অন্তর জিকির হবে, পায়ের জিকির হবে। এই নামাজের দ্বারাই একমাত্র সাত পদ্ধতিতে জিকির করা সম্ভব, যা অন্য কোনো জিকিরের দ্বারা তা কখনো সম্ভব নয়। তাহলে এই জন্য আমরা বেশি বেশি নামাজ পড়ব, বেশি বেশি নামাজ পড়ে আল্লাহ পাকের নিকটে যাব। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, নামাজের মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে যে জিনিসটা পছন্দ হয় সেটা হচ্ছে সেজদা করা। আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা দেওয়ার আমার নিকটে চলে আসো। এজন্য আমরা বেশি বেশি করে আল্লাহকে সেজদা করব, নামাজ পড়ব, আর এই নামাজের দ্বারাই সাত পদ্ধতিতে জিকির আদায় সম্ভব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করেন।